কবিতা ধুত্তরি। ধুত্তরি তোর রইল পড়ে সাজানো সুখের ঘর, পরকে আপন করতে গিয়ে আপন হলো পর। ধুত্তরি তুই আমায় এবার দে ছেড়ে দে যাই, দিন ফুরোলো বিকেল হলো সময় বেশি নাই। ধুত্তরি সব মন্দ ভালোর হিসেব কেন কষি, চোখ কান সব বন্ধ করে আরাম করে বসি। ধুত্তরি আর কেউ থামে না, সবার মেজাজ গরম, একটু মতের অমিল হলে গোল বেঁধে যায় চরম। ধুত্তরি দেশ বেচে দিয়ে নেটার বাড়ছে টাকা, কেউ বোঝে না কেমন করে হচ্ছে পকেট ফাঁকা। ধুত্তরি দেখি কেউ খোঁজে না বিজ্ঞান বোধের যুক্তি, ধান্দাবাজের কথা মেনে সব বিশ্বাসে চায় মুক্তি। ধুত্তরি সব বেসুরো গান গাইতে কোনো তাল লাগে না, ভাবনাগুলো ওলট পালট কিছুই যেন ভাল লাগে না। ধুত্তরি ভাই কথার মানে আমি কি সব বুঝি, কথার পিঠে কথা সাজিয়ে অন্য কথা খুঁজি।